এরা তো দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে তো, এরা তো দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে তো।
suvendu Adhikari হুঁশিয়ারি দিয়ে বলছেন যে ram navami তে এমন মিছিল বের করবো যে সরকারের ঘুম উড়ে যাবে।
তো মিছিল করুন না, তাই কে আপত্তি করেছে? ram navami তে মিছিল করুন, কিন্তু উনি ram navami র কি মূল তত্ত্ব, মর্মবস্তু সেটাকে পালন করবেন? সেটা পালন করার চেষ্টা করবেন? ওরা কি চান? রাম যেমন চেয়েছিলেন শম্ভুকের মাথা কেটে দিতে, সে বেদ অধ্যয়ন করেছিল বলে, ওদের কি সেটা উদ্দেশ্য যে আগামী দিনে যারাই বিজ্ঞান অধ্যয়ন করবে তাদের মাথা কেটে দেবো? এই প্রশ্নের কোনো জবাব দিতে হবে।
তিনি বলেছিলেন গত বছর 1000 মিছিল বেরিয়েছিল, এবছর 2000 মিছিল বের করবে।
এই 5000 মিছিল করুন, এই 5000 মিছিল করে আপনি কি ভারতবর্ষের কোনো অগ্রগতির ব্যবস্থা করতে পারবেন? আমার এটাই বক্তব্য। আমার বক্তব্য, আমার বিশেষ করে তার কাছে অনুরোধ, বা যারাই এসব বলেন, যে ভারতবর্ষের সংবিধানে যদি আপনি আপনার সহমত দিয়ে থাকেন, সংবিধান যদি আপনি অঙ্গীকার করে থাকেন, তাহলে সংবিধান বিরোধী এই কাজগুলো বন্ধ করুন।
এই ram navami কে কেন্দ্র করে দেখা যায় যে অশান্তির সৃষ্টি হয়, আমাদের পশ্চিমবঙ্গের বুকেও এমন ঘটনা ঘটেছে।
এরা তো দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে তো। আমি তো বলি, তৃণমূল এবং BJP বোঝাপড়া করে পশ্চিমবঙ্গের যে একটা ঐতিহ্য ছিল সেটাকে ধ্বংস করে দিল।